আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং খুবই জনপ্রিয় নারকেলের আইসক্রিম। আমাদের সময়টাতে এই আইসক্রিমটার অনেক জনপ্রিয়তা ছিল। এই আইসক্রিমটা যে খেয়েছেন এর স্বাদ বলতে পারবেন না। তবে এই নারকেলের আইসক্রিমটা অনেকের পছন্দের। আজকাল তো এটা পাওয়াই যায় না। যারা ছোটোবেলায় এই আইসক্রিমটা অনেক খেয়েছেন তারা এই স্বাদটা জানেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ লিকুইড দুধ, আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। 1/4 কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলাটা আমি ধরিয়ে দিয়েছি, আর এটাকে আমি 2 থেকে 3টা বলক উঠিয়ে নিব। অনেকে এই নারিকেলের আইসক্রিমের মধ্যে কর্নফ্লাওয়ারটা ইউজ করে থাকেন, তো আমি আজকে এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিব না, এভাবে আমি আইসক্রিমটা তৈরি করে নিব। দুধের মধ্যে যখন বলক উঠে যাবে এভাবে নেড়ে ছেড়ে অনবরত এটাকে জাল করে নিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। আমার দুধটা জাল হয়ে গিয়েছে, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। দুধটাকে চুলা থেকে নামিয়ে এভাবে নেড়ে ছেড়ে ঠান্ডা করে নিতে হবে। আর দেখবেন কোনোভাবেই যেন দুধের উপরে সর বসে না যায়। দুধটাকে অনবরত এভাবে নেড়ে ছেড়ে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখানে আমি এখন নারকেলটা দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ ফ্রেশ নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। এখন দুধের সঙ্গে নারকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আপনারা যদি নারকেলটা প্রথমে দুধের সাথে দিতে চান তাও দিতে পারবেন। আমি নারকেলটাকে পরে দিলাম। এখন একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আইসক্রিমের মোল্ডের মধ্যে আমি দুধগুলো ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ দুধ যখন আইসক্রিমের মোল্ডে ডালা হয়ে যাবে তখন আইসক্রিমের উপরে যে স্টিকগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আইসক্রিমের কাঠিও ভিতরে ঢুকিয়ে দিতে পারেন। এখন এই আইসক্রিমের বক্সটাকে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো 7 থেকে 8 ঘন্টার জন্য। এর মধ্যে আইসক্রিমগুলো একদম জমে যাবে।
8 ঘন্টা পরে আমি আইসক্রিমটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছি। প্রায় 2 মিনিট এভাবে রেখে দেওয়ার পরে যখন আপনি উপরের থেকে এটাকে টান দিবেন খুব ইজিলিভাবে উঠে যাবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সহজে কিন্তু এগুলোকে উঠিয়ে নিয়েছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের খুবই জনপ্রিয় নারিকেলের আইসক্রিম। এটা খেতে কিন্তু অসম্ভব মজা। যারা ছোটোবেলায় খেয়েছেন তারা তো এটার স্বাদ জানেনই। যারা এখনও এই নারিকেলের আইসক্রিমটা তৈরি করে খান নাই, এটা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।